মেরে দোস্ত, সত্য এটাই, আল্লাহ যদি পানি পিওর না করে দিতেন তাহলে আমরা মেশিন দিয়া মিনারেল পানি কিনা খাইতে খাইতে, হ্যাঁ তাইলে আর ঘরে থাকতে হতো না, তাইলে রোডেই থাকতে হতো, সব পয়সা মিনারেল পানিতেই চলে যেত, ঠিক না? কি বলেন? মনে হয় বুঝে আসে না, ঠিক না? ভাবি না তো বুঝে আসে না। অক্সিজেন যদি কিনতে হতো তাহলে সব অক্সিজেনের পিছনেই চলে যেত। তখন বলতেন অক্সিজেন দিয়ে বেঁচে থাকি, খাওয়া দাওয়ার দরকার নাই, আর খাওয়া চলতো না। অক্সিজেনের পয়সা যদি ডেলি দিতে হতো, পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি, হুম অক্সিজেন রিফাইন করার জন্য যদি দিতে হতো, যেটা ছাড়ি আমরা, এখানে ছাড়তেছেন, এসি চলতেছে, চতুর্দিক থেকে বন্ধ, ঠিক না? হ্যাঁ, আপনারা এখানে অক্সিজেন পৌঁছায় কে? এখন তো বিনা দ্বিধায় স্বাভাবিকভাবে নিতেছেন, লোক তো কতগুলা, বলেন না? হুম সবার গায়ে তাপমাত্রা আছে আটানব্বই, একশো পাওয়ারের বাল্ব সবাই শরীরে জ্বল জ্বলতেছে। আটানব্বই মানে একশো পাওয়ার, একশো পাওয়ারের বাল্ব আমাদের সবাই শরীরে জ্বলতেছে জ্বলতেছে। মানুষ যে কজন আসি, এত পাওয়ার এখানে আছে গরমের, চতুর্দিক থেকে বন্ধ। শ্বাস তো স্বাভাবিকভাবে নিতেছি, ছাড়তেছি, কিন্তু যেটা ছাড়তেছি বিজ্ঞান তো বলে আমি দূষিত ছাড়তেছি, কিন্তু সব বন্ধ মানলাম, পিউরটা এখানে আসবে তো আসবে কি করে, বন্ধ তো সব, সব তো আটকানো। কোন দিক দিয়ে আসতেছে? মাটি ফাইরা, কোথাও তো ছিদ্র দেখা যায় না মাটিতে, কে রিফাইন করে আপনাকে দেয়? ছাড়তেছি আর সাথে সাথে কুদরত দিয়ে রিফাইন করতেছে, ওটাকে পিওর করতেছে, আমাকে আপনাকে দিতেছেন। দিব্যি টানতেছি আর সুস্থ আছি, না হইলে তো এসি, এসির ঠান্ডা কামরা সব বন্ধ করতো সবকিছু, এদিক দিয়ে শ্বাস বন্ধ হয়ে আসতো, বলতো ছেড়া দে মা কান্দা বাঁচি, গরমই ভালো, এসি লাগবে না। তখন যান বাঁচানোর জন্য সব খুলা দিত, এসি বন্ধ করে দিত, ঠান্ডা জীবনে দেখতে হইতো না। যুক্তিগত কথা, অযৌক্তিক না। তো যেটা বুঝাইতেছিলাম এত কথা একটা কথার জন্যই, যতক্ষণ পর্যন্ত আমি এটা না বুঝবো ততক্ষণ পর্যন্ত আমার এই ছোট জীবনের মূল্যায়নটা আমার দ্বারা হবে না। জীবনটা যদিও ছোট, কিন্তু দেখাইলাম হীরা আকৃতিতে অনেক ছোট, কিন্তু মূল্যের দিক দিয়ে অনেক দামি, অনেক দামি, অনেক দামি। হুম একতলা ওজনের হীরার আংটি কোনো প্রধানমন্ত্রীর হাতেও নাই।
দুনিয়ার কারো হাতের ভিতরে নাই এক তোলা ওজনের একটা হীরার পাথর। আমি দেখি না আজ পর্যন্ত কোনো দুনিয়ার রাষ্ট্রপ্রধানদের হাতে আছে, হয়তো বাসায় লুকানো থাকলে থাকতে পারে, কিন্তু হাতে দিয়ে রাখছে এরকম দেখা যায়। আকৃতিতে ছোট, দামে অনেক বেশি। আমাদের জীবনটা পরিধিতে ছোট, ষাট সত্তর বছর, এর চেয়েও কম। আল্লাহ তো মূল্যায়ন করা বেশি চান নাই, দুই পর্বে তো মাপ দিয়ে মাফ করার পরে যতটুকু বেঁচে গেছে এতটুকুর মূল্যায়ন চাইছেন। আল্লাহ চাইলে চাইতে পারতেন যে যেদিন থেকে তুমি পা দিছো জমিনে, ওদিন থেকে আমার অক্সিজেন ভোগ করতেছ, সবকিছু আমারই ভোগ করতেছ, আমি কুদরত দ্বারা তোমাকে আস্তে আস্তে বাড়াইতেছি, আমি তোমাকে বড় করতেছি। ওটারও প্রমাণ আমাদের চোখের সামনে রেখা দিছেন। বাওনাকে লম্বা করে নাই, কোনো মেশিন দিয়েও ও এক ইঞ্চি বড় হওয়ার সুযোগ নাই, ঠিক না? পিচ্ছি পিচ্ছি থেকে যাবে। পিচ্ছি, হুম, পিচ্ছি বুঝেন তো, ছোট ছোটই থেকে যাবে, কোনোদিন লম্বা হওয়ার সুযোগ নেই। আল্লাহ এটাও প্রমাণ দিছেন, আমি তোমাকে করছি। তো যতক্ষণ পর্যন্ত প্রথমটা না বুঝবো যে আমি আমার দ্বারা, আমার বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা, বিদ্যা দ্বারা, চিন্তা দ্বারা আমি কতটুকু প্রতারিত, অন্যেরটা না আমারটা, চিন্তা চেতনা দ্বারা প্রতারিত আমি, এটা বুঝতে হবে। তখনই এই ছোট জীবনটার মূল্যায়ন করা সহজ হবে। তখন মূল্যায়ন করতে পারবে, তখন এই জীবনটার দাম দিতে পারবে। তখন দেখা যাবে সে শিকারীর মতো হবে। শিকারী চিনেন? শিকারী কিন্তু উৎপাইতা থাকে। কি শিকারী কি করে? উৎপাইতা থাকে শিকার ধরার জন্য। তখনও সেও উৎপাইতা থাকবে যে আমার এই মুহূর্তটা কখন আসবে, আমি এটাকে দামি কখন বানাবো। সে উৎপাইতা থাকবে, সবসময় সজাগ থাকবে। তখন দোকার থেকে বাঁচবে, নিজের মনের দোকার থেকে, বিদ্যার দোকার থেকে, বুদ্ধির দোকা থেকে, আধিপত্যের দোকার থেকে, সর্ব দোকার থেকে, চিন্তা চেতনার দোকার থেকে সে বাঁচবে। হুম, নাইলে শুধু শুধু কোরআনে সূরা হতো না। তাগাবুন, কিয়ামতের নামই হলো ইয়াউমাত তাগাবুন। ওই দিন সমস্ত ধোকা খুলা সামনে চলে আসবে।
তখন চিৎকার দিবে এতটুকু জোরে যে আজকে যদি ওই চিৎকার শব্দ আল্লাহ আমাদেরকে দিতেন, তাহলে একজনের চিৎকারই যথেষ্ট ছিল দুনিয়া সব ধ্বংস হওয়ার জন্য। এতটুকু চিৎকার ক্ষমতা দিবে, চিৎকার দিবে কিন্তু কোনো কাজে দিবে না।